আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome to my another vlog. मैं আইমান হুঁ, নাম তো শোনা হোগা। সো গাইস, সবাইকে আবারও একবার রমাদান মুবারক। আজ আমাদের বাড়িতে একটি ইফতার মাহফিল হতে যাচ্ছে। তো আমরা এই মাহফিলে কি কি করেছি এবং আমাদের ম্যানেজমেন্টটা কিরকম ছিল এই ভিডিওতে সবই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, আমাদের সঙ্গে থাকুন। তো আমার এই ভিডিওতে স্পন্সর করেছে,
अभी मजा आएगा ना भिड़ो।
কেউ তো করে না ভিডিওতে স্পন্সর। আমার ভিডিওতে স্পন্সর না করলেও আমাদের ইফতার মাহফিলে স্পন্সর করেছে আমার সেজে কাকু জনাব শাহিদুল ইসলাম। তো তিনি অনেক অসুস্থ, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবার কাছে তার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা তাকে যেন খুব দ্রুত সুস্থ করে দেয়। আমাদের এই অনুষ্ঠানে আরো একজন স্পন্সর করছে, সেটা হচ্ছে আমাদের মুন্না ভাই। তার জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যাতে হালাল রিজিক দান করেন। এখন আমার সাথে আছে আমার মেজে কাকু। তা আমি মেজে কাকুর কাছে জিজ্ঞেস করব যে আজকের ইফতার মাহফিল তার কাছে কেমন লাগতেছে, এই যে এত সুন্দর রান্না বান্না হচ্ছে, তো তার অনুভূতি আমি জানতে চাই। মেজে কাকু, আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে।
তো এখন আমার সাথে একটা ছোট্ট বাবু আছে, তো আমি তাকে জিজ্ঞেস করব তার নাম। আচ্ছা বলো, তোমার নাম কি?
তোহা।
আরো জোরে, আরো জোরে বলো।
তোহা।
তহা। তোমরা কয় ভাই বোন?
দুই বোন।
দুই বোন। তুমি কি বড় না ছোট?
বড়।
আজকে কি হবে এখানে?
ইত্যাদি।
ইফতারি। তুমি খাবা? আজকে কয়টা রোজা ছিলা?
দুটে।
দুইটা। কয়বার খাইছো?
দুই বেড়া।
দুই বেলা। কে এটা? আর তোমার কোলে কি?
আমার বাচ্চা।
তোমার বাচ্চা? তাহলে ছাগলের বাচ্চা কোনটা? ওইটাও ছাগলের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, মেয়ে হইছে।
এই অনুষ্ঠানটি খুবই ছোট পরিসরে করা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য আসলে পুরো বারোটা বাজে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এই কি খবর? এখানে কি আজকে এখানে আসা লাগবে? চলে যাইতেছে। তুমি কি করতেছো এখানে বাবা? এই যে দেখি তাকাও, কি করো? খেয়েছো? কামড় দিবে? যায় না।